বর্তমানে পরীমনিকে টপকে যুবকদের আকর্ষণের শীর্ষস্থানে অবস্থান করছে হৃদি জাহান। হঠাৎই কেন জানি তার ভিডিও দেখার জন্য সোশ্যাল মিডিয়াতে হুমড়ি খেয়ে পড়েছে আমাদের জেনারেশন জেড এর গেঞ্জি পোলাপানগুলা। সম্প্রতি সময়ে হৃদি জাহান সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছে কিভাবে iPhone 16 প্রো ম্যাক্স কেনা যায় সে সম্পর্কে একটি টিউটোরিয়াল ভিডিও।
আমার যে বয়ফ্রেন্ড ছিল আমাকে মারা দিয়ে চলে গেছে, আমি অনেক কষ্টের মধ্যে আছি।
আর যে ভিডিও পাবলিশ করার পর থেকেই পরীমনিকে টপকে বাংলাদেশের শীর্ষস্থানে অবস্থান করছে হৃদি জাহান। তার ভিডিও দেখার জন্য এত পরিমাণ মানুষ একসাথে হুমড়ি খেয়ে পড়েছে, যার কারণে ফেসবুকের সার্ভার হ্যাং হয়ে গেছে। তাই এখন তার ভিডিও সম্প্রচার হচ্ছে বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে। সাবধান, এখন আবার কোনো যুবক সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক চাবেন না, কেননা এই ভিডিও আপনাদের কোনো কাজে আসবে না। এই হৃদি জাহান সোশ্যাল মিডিয়াতে প্রথম ভাইরাল হয়েছিল তারই বান্ধবীর বয়ফ্রেন্ডের উপর ভাগ বসিয়ে। হৃদি জাহান এবং তার বান্ধবীর মাঝে বয়ফ্রেন্ডের ভাগাভাগি নিয়ে যখন টানা হেঁচড়া হচ্ছিল, তখনই আরেকজন লেজেন্ড এই ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দেয়। সেই ভিডিও ভাইরাল হওয়ার পর বাংলাদেশের অন্যতম বড় একজন ছিদ্রনায়িকা হিসেবে নিজের আত্মপ্রকাশ ঘটান এই হৃদি জাহান। বন্ধুরা, যারা এই হৃদি জাহানের iPhone 16 প্রো ম্যাক্স কেনার টিউটোরিয়াল ভিডিও দেখেছেন, তারা আমাদেরকে কমেন্টে বলে যাবেন আপনাদের কাছে কেমন লেগেছে তার এই নতুন ভিডিও। দয়া করে সেই ভিডিওগুলোর লিঙ্ক আমাদের কমেন্ট সেকশনে স্প্যাম করবেন না। ধন্যবাদ।